দারুণ ভাইরাল খবর, আলম হাসানের নতুন বউ আলম হাসানের পঞ্চাশ লাখ টাকা নিয়ে বাসা থেকে পালিয়ে এসেছে। পালিয়ে আসলেও আলম হাসান হাতে নাতে ধরে ফেলেছে এবং আলম হাসানের নতুন বউ আলম হাসানের বাসা থেকে পঞ্চাশ লাখ টাকা নিয়ে পালিয়ে এসে আলম হাসানের নতুন বউ আবার ইন্টারভিউ দিচ্ছে আলম হাসান এবং তার মায়ের বিরুদ্ধে কথা বলে। বর্তমানে দেখা যাচ্ছে আলম হাসান কিছুদিন আগে মাত্র আলম হাসানের নতুন বউকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে এবং কক্সবাজার নিয়ে গেছে। আলম হাসানের নতুন বিয়ে হওয়ার পরপরই অনেকে বলেছে যে এই মেয়ে পতিতালয়ে কাজ করে এবং এই মেয়ের প্রচুর খারাপ ভিডিও ভাইরাল হয়েছে। কিন্তু এই মেয়ের প্রচুর ভাইরাল ভিডিও ভাইরাল হলেও আলম হাসান জানিয়েছে আমি তার মধ্যে এখনো পর্যন্ত কোনো খারাপ কিছু দেখতে পাইনি। কিন্তু বর্তমানে আলম হাসানের এই নতুন বউ এবার সোশ্যাল মিডিয়ার সবার সামনে এসে জানিয়েছে আলম হাসানের মা তাকে তাবিজ করেছে এবং আলম হাসানের মা প্রতিদিন তাকে পানিতে মিশিয়ে কি যেন একটা খাওয়ায়। সে প্রতিদিন রাতে ঘুমিয়ে যায়, তার আর ঘুম ভাঙে না। আলম হাসানের বিরুদ্ধে এই বিষয়ে শর্মিলাও কথা বলেছিল। শর্মিলাও জানিয়েছে আলম হাসানের মা নাকি তাবিজ করে। বর্তমানে আলম হাসানকে নিয়ে এই ধরনের কথা উঠলে আলম হাসান তার নতুন বউকে টেনে হিচড়ে রাস্তা থেকে বাসায় নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। আলম হাসানের টাকা ফেরত না দেওয়া পর্যন্ত আলম হাসান পুলিশের পদক্ষেপ নেবে বলে জানিয়েছে।